তাহলে আমরা আজকে থেকে যদি ভালো থাকতে চাই তাহলে আমাদের করতে হবে কি, ভালো একটা অভ্যাস ধরবো কিন্তু ছাড়বো না। ধরি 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 না, ধরলে পরে ছাড়ি না, ভালো জিনিস ওটা ছেড়ে দেবো না কখনো, কোনো দিন না, মরে গেলে তারপর যাবে। এটা হলো একমাত্র সুস্থ থাকার। তো এখন এই ধরনের ডেডিকেটেড লোক খুবই সামান্য এতটুকু সমাজে, তো এই জন্যে ভালো থাকবে মানুষই এতটুকু, আর বেশিরভাগ হলো ভালো থাকবে না, আর কিছুদিন মাইনে ভালো হইয়া বৈরাগী আবার আগের লাইনে চলে যাবে। কারণ এটা হলো রিকয়েল টেন্ডেন্সি। ধরেন এই যে ইলাস্টিক টানছেন না, ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে যাবে, নাকি বুঝেন নাই কথা, বুঝতে পারছেন? ইলাস্টিক এরকম টানলে ছেড়ে দিলে কি হবে? তো মানুষ হলো এরকম। তো ধরেন সে অনিয়ম করছে, অনিয়ম করছে, অনিয়ম করছে, তা এখন সে দেখছে যে এখন তার রিয়েলাইজেশন হয়েছে না, এভাবে তো সে ভালো নেই, তো কয়দিন নিয়ম মানছে, নিয়ম মানছে, মানছে, মাইনা এখন সে যখন ভালো হয়েছে আবার রিল্যাক্স, আবার মানে হ্যাঁ এরকম একেবারে মেজরিটি, মানে বেকুব কিসিমের, মানে কোনো নলেজ নাই, কোনো জ্ঞান নাই, তার ফিউচার ভাবনা নাই, মানে এরকম ব্যাককল মানুষ হয় যে জানে না, হয়তো বুঝলাম যে জানে না বা আমাদের হয়তো বিশ্বাসই করেন, কিন্তু ও তো জানছে, মানছে, মাইনা ভালো হয়েছে, দেখছে, এরপর ছেড়ে দিলি কেমনে তুই, এত বড় আহম্মক তুই কেমনে হইলি? কিন্তু এরকমই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।